দেশের বিভিন্ন জায়গায় বেড়েই চলছে easy bike, auto van, rickshaw, motorcycle ও বাইসাইকেল সহ বিভিন্ন যানবাহন। সম্প্রতি ফরিদপুরের মধুখালীতে বিভিন্ন জায়গায় প্রতিনিয়তই চুরি হচ্ছে অটো ভ্যান, ইজি বাইক সহ বিভিন্ন যানবাহন। মঙ্গলবার মধুখালীর মথুরাপুর গ্রাম থেকে এই দুই অটো ভ্যান চোরকে এলাকাবাসী আটক করে। আটক করে পুলিশকে খবর দিলে পুলিশ এসে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায়। জানা যায় এদের বাড়ি ফরিদপুরের বোয়ালমারী উপজেলায়।
অনেক মায়া দয়া।
সাংবাদিক থাকলে তোর বাইরে।